সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নবদম্পতিদের সন্তান নিতে করণীয় বিষয় দেখুন ভিডিও সহ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। একজন পুরুষ এবং মহিলা যখন নতুন সংসার করেন তখন তারা নানা প্রশ্ন দেখে থাকেন। তার মধ্যে একটা হলো সন্তান যেন তাদের ভালোবাসার মূর্ত প্রতীক হয়ে দাঁড়ায়। তাই প্রত্যেক নবদম্পতি এই স্বপ্নটি মনে মনে লালন করে চলেন। তাছাড়া এটা সবারই জানা যে সন্তান ছাড়া একটি পরিবার সম্পূর্ণ হয় না। একটি দম্পতি সংসার শুরু করার পরে সন্তানের অভাব বোধ করেন, আর এটাই জগতের নিয়ম। কিন্তু একটি সংসার নতুন অতিথি আসার আগে অনেক প্রস্তুতির প্রয়োজন পড়ে। একটি সুস্থ সবল বাচ্চার স্বপ্ন দেখে সব দম্পতিরাই। তাই স্বপ্নের সূচনা যেন ভালোভাবে হয়, তাহলে স্বপ্নটি পূরণ হবার সম্ভাবনাও বেশি থাকে। বলা হয়ে থাকে একটি সার্থক গর্ভধারণ ও গর্ভধারণ করার আগে বিভিন্ন প্ল্যানের উপর নির্ভর করে। সব মহিলাই উপকৃত হতে পারেন যদি গর্ভধারণের আগে প্ল্যান সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকে। আসুন জেনে নেওয়া যাক গর্ভধারণের আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার। এক, আর্থিক প্রস্তুতি। কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি বলতে এখানে শর্টকাটে আমি যেটি বোঝাতে চেয়েছি সেটি হচ্ছে ফ্যামিলির যে একটি আগ্রহ থাকে সেটিকে। শারীরিক প্রস্তুতি, আপনি আপনার স্ত্রীর সম্পর্কে শারীরিক প্রস্তুতিতে সে ঠিক আছে কিনা তা নিজে নিজেই খেয়াল রাখতে হবে। মেডিকেল চেক আপ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সন্তান নেওয়ার আগে অবশ্যই আপনার স্ত্রীকে একটি বিশেষজ্ঞ গাইনি বিশেষজ্ঞের কাছে নিয়ে মেডিকেল চেক আপ করানো উচিত। কি কি চেক আপ করাবেন এইগুলো বিস্তারিত জানতে হলে আমার পরের ভিডিওটি দেখুন। এখানে এই সবগুলো বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips নিত্য নতুন ভিডিও এখানে আপলোড করা হয়। চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি।